টিকিট ওটি ওটি হ্যালো কেটে।
তোমার ঘরে আমি আর থাকিব নাই, সারা জীবনের মতো বাবার ঘর চলে যাচ্ছি। তোমার তো।
এখানে কি আপনার বউ আসবে কি এখানে বসতে? এটা তো আমার জন্য রাখা আছে।
আসল কাজ, আসল কাজ কি দরকার? আপনার বইয়ের নাম্বারটা আছে আমাকে।
কাকা দেখে নেবো রে, দেখে নেবো। বেশ মাল লিখে আসছে।
শুনুন শুনুন তামাকুনের গ্রামবাসীগণ, আপনাদের বাড়িতে যদি সুন্দরী সুযোগ্য সুশীলা ভদ্র কোনো সুন্দরী মেয়ে থাকে তাহলে অতি সত্বর বিবাহ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
আমি বেকার ছিলাম বলে কেউ মেয়ে দেবে না বলেছিল। এখন আমি আর বেকার নেই, আমি এখন সরকারি চাকরি করি, তার আবার হাই স্কুলে মাস্টার। তাই দেরি না করে তোমরা তাড়াতাড়ি আমাদের বাড়িতে যোগাযোগ করো।
অফার কিন্তু সীমিত সময়ের জন্য, তাই তাড়াতাড়ি যোগাযোগ করুন।
তাহলে আমি আসছি। চল। একটু ওইভাবে ঘরটায় ওঠে, ওখানে একটু চাটিয়ে দিই। মা গো, আমি অফিস যাচ্ছি। মা গো, আমি অফিস যাচ্ছি।
আর তুই জায়গা পালিস নি বলা, এখানটা এসে বলছিস অফিস যাচ্ছিস, অফিস যায় কে তো ঘুষ নিয়ে চাকরি পাইছি, আর বলে বলে যেতে হয়েছে যে মা অফিস যাচ্ছি, যা চলে যা।
মা গো, আমি অফিস যাচ্ছি। মা গো, আমি অফিস যাচ্ছি। দেখো বললেন।
এই যে শুনছেন, এখানে অনু মাহাতোর বাড়ি কোন?
ওই যে ওখানে একটা দাঁড়ানো ঘর দেখা পাচ্ছ, ওইটা অনুপ মাহাতোর ঘর।
ও ঠিক আছে। এটা কি অনু মাহাতোর ঘর?
হ্যাঁ, এটা অনুপ মাহাতোরই ঘর। আপনি ওই পাত্রী ব্যাপারে এসেছেন তো? আসুন আসুন, বসুন বসুন। আপনি
আমার একটা সুন্দরী বোন আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, বসুন বসুন বসুন।
আমার একটা সুন্দরী বোন আছে, এই যে ছবি ছবিটা দেখুন।
আরে আপনার কি একারই বলেছে, আমারও বলে।
আরে মশাই, কে আপনি? মুখে এই যে ঢাকা নেই, এটা খুলুন। কে?
এই যে আমারটা দেখুন, রাজকন্যার মতো মেয়ে।
আরে আমারটা দেখুন, আমারটা পুরো হিরোইন।
আচ্ছা আচ্ছা, ছবি দেখছি, আপনারা বসুন তো, বসুন। আমি ঠিক আছে, আমি তো আর বিয়েটা করবো না, করবে আমার ভাই। তাহলে আসুক, ও আসুক, দেখুক ছবি। ঠিক আছে, ফোনটা করি। হ্যাঁ, ছাড়া যায় যে কোথায়, চাকরি পাইছে না পাইছে, সেটা চারদিকে উড়িয়ে উঠছে, ঘরে আর ঠাঁই নেই। হ্যাঁ, কোথায় আছিস রে? আয় আয় আয়, এদিকে বিজ্ঞাপন দিয়ে উড়ি বললে হবে। হ্যাঁ, ঘরে আয়, ঘরে। হুম হুম, ঠিক আছে, তাড়াতাড়ি।
দেখ, দুটো পাত্রীর ছবিগুলো দেখ, পছন্দ আছে?
দুটোই মোটামুটি ঠিকই আছে।
পছন্দ তো দুটাই আছে, মেয়ে দুটো দুটাই তো সুন্দরী, কিন্তু দুটো সুন্দরী হলে তো আর চলবে না। আমার ভাই সরকারি চাকরি করে, কে কতটা কি দিতে পারবেন সেটা একটু ঠিক করে বলুন।
দেখুন দাদা, আমি এক কথার মানুষ, আমি বাইশ ভরি সোনা দেবো।
তুই যদি বাইশ ভরি দিস আমি তিরিশ ভরি দেবো।
কি বলছেন আপনারা, একটু ভেবে চিনতে বলুন। হ্যাঁ, আমার ভাই সরকারি চাকরি করে, হাই স্কুলের মাস্টার, একটু ভেবে চিনতে বলুন।
দেখুন দাদা, আমি বাইশ ভরি সোনা, তার সঙ্গে ফ্রিজ, আলমারি, তক্তাপোষ আরো যা যা আছে সব দেবো।
আমি সব তিরিশ ভরি সোনাটা আর ওই যে একটা বাইক দিব। আর
হচ্ছে না দাদারা, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আমার ভাই সরকারি চাকরি করে, একটু সেরকম ভেবে চিনতে বলুন।
দুটো মোটর সাইকেল আর আমার নামে যে কুড়ি বিঘা জমি আছে সেটা তোমার নামে লিখে দেবো।
হচ্ছে না, হচ্ছে না, কি বলছেন আপনারা? আপনারা কি ঘোড়া ধরা হাটে এসেছেন, দাম দর করছেন? হবে না, হবে না, হবে না। আরো কিছু বলুন, আরো কিছু বলুন।
দু চাকা দিয়েছে তো আমি চার চাকা দেবো, চার চাকার বিএমডাব্লিউ দেবো।
ও যদি চার চাকার বিএমডাব্লিউ কার দেয় তাহলে আমি অডি কার দেবো।
হুম, এইবারে মনে হয় ঠিক কথা শুনে মনে হচ্ছে যে আপনারা বিয়ের পাকা কথা বলতে এসেছেন।
আমি কি আর শুধু শুধু ওলা এই বিজ্ঞাপনটা দিয়েছিলি? বুদ্ধি কি কম আছে আমার?
ঠিক।
দাদা হচ্ছে, হচ্ছে, আর একটু উঠুন, আর একটু উঠুন, হচ্ছে, হচ্ছে।
একটা অডি কার আর কুড়ি বিঘা জমি, এর বেশি কিছু আর দিতে পারবো না।
আচ্ছা, উনি তো বললেন, আপনি এবার কিছু বলুন, আপনি কি কি দিতে পারবেন না পারবেন?
দেখুন বাবু, আমার জমি জায়গা নাই, জায়গা দিতে পারবো নাই, কিন্তু এটা গ্যারান্টি সহকারে বলে দিতে পারবো, আপনার ভাইয়ের সঙ্গে যদি আমার মানে বোনের বিয়ে দেন তাহলে ছ মাসের মধ্যে আপনি বেটা ডাক্তার শুনতে পাবেন।
না দাদা, ওরকম আমার চরিত্র নিয়ে দরকার নেই, অত তাড়াতাড়ি আমার বাপ হওয়ার কোনো শখ নেই।
আমার বোনকে বিয়ে করবেন নাই তো? বিয়ে করবেন নাই তো? ছ মাসের মধ্যে আপনার ঘুষ দিয়ে চাকরি চলে যাবে, ছ মাসের মধ্যে মিলাই নেবি।
ঠিক আছে, তাহলে আমাদের বিয়ে ঘর বাকি গেল।
ষষ্ঠী, হ্যাঁ তাহলে ওই জ্যৈষ্ঠীর পঁচিশ তারিখে। কিরে, জ্যৈষ্ঠীর পঁচিশ তারিখ করবি তো?
হুম, ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ একদম, জ্যৈষ্ঠীর পঁচিশ তারিখ, ঠিক আছে।
ঠাকুরা কি করেছে চাকরিটা পাইলিও?
আর বলেন না রে শালা, আমার ঘর ভাড়াটা যাওয়ার সময় প্রত্যেকদিন কি যে কাজ করতে যাওয়ার কোন অফিস, সেরকম বলে গেলে যাও যে মা আমি অফিস যাচ্ছি। শালা উহাকে দেখে মানে আমার মা কি বলবো, যা ডায়লগটা দেয় না উহার যে শালা যাচ্ছে তো যাচ্ছে, দেখ ওইসব কোনো কিছু বলতে থাকে।
হ্যাঁ।
উহার জন্য শালা জীবনটা ক্রাশ নিয়ে নিল।
হ্যাঁ রে, তোর গানটা জ্বলা নাই?
এদিকে দেখ, যারা যারা ঘুষ দিয়ে ঢুকেছে তাদের তাদের পুরো ফাটি যাচ্ছে মানুষের।
ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্ট। SSC নিয়োগ দুর্নীতি মামলায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করল হাইকোর্টের বিশেষ বেঞ্চ। দু হাজার ষোলো সালের SSC র সমস্ত নিয়োগই অবৈধ বলে জানিয়ে দিল বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ। বাতিল করে দেওয়া হলো পুরো প্যানেল। শুধু তাই নয়, হাইকোর্টের রায় অনুযায়ী বাতিল হয়ে গেল অতিরিক্ত শূন্য পদের সমস্ত চাকরি। মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে নিয়োগপ্রাপ্তদেরকে ফেরত দিতে হবে বেতনের টাকা। ফাঁকা ওএমআর শিট জমা দিয়ে চাকরি পেয়েছেন তাদেরকেও ফেরত দিতে হবে এতদিন ধরে পাওয়া বেতন। প্রাপ্ত বেতনের টাকা ফেরতের পাশাপাশি দিতে হবে বার্ষিক বারো শতাংশ হারে সুদ।
তার মধ্যে তো ও আছে তো। ও
না তাহলে এবার তাহলে বুঝতে পারবি কি হয়েছে।
ও একশো জনম ধরাইছ।
সরকারি চাকরি তো। চ। কি বুয়া, কি করছো?
দেখছো না হাতিটাকে হাতি হাতি খড় খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছ না? শালা গাড়িতে মুতছি তো রোদে আরো মাথায় গরম করছে।
ও তেজ দেখলিস তো কেমন বলি দিলে আমরা।
হুম হুম
জিজ্ঞাসা করলাম। হ্যাঁ হ্যাঁ, তুমি আজকে তুমি খবর দেখেছো?
খবরটা দেখেছি আজকে?
খবর কি দেখবে বো? খবর তো নিজে আর কি খবর দেখবে? খবর দিকে আর কি হবে? এখন যেতে হবে কোনো দিকে সুন্দরী বউটাকে নিয়ে।
ও, তার মানে তুমি জানো নাই ব্যাপারটা কি হয়েছে আজকে?
জানা নাই।
তোমার সব চুকুবুকি শেষ।
আজকে খবরটা তুমি দেখো নাই নাকি? গানটা শিখিয়ে দিয়েছে তোমার, ঘুষ দিয়ে চাকরি ঢুকা বেরিয়ে যাবে।
তোমার বার করে দিছি বুঝলে।
চাকরি চলে গেছে।
চাকরি তোমার চলে গেছে একবারে।
আহ chakri gelo তো কি হলো? চাকরি আমি কি ওইটার জন্য করেছিলাম? সুন্দরী বউ তো পাই গেছে, বউটা তো আছে আমার, সুন্দরী বউ আছে, আর কি দরকার? থাকলেই হলো।
তুমি মানুষ বড়, তোমাকে মানতেই হবে।
তুমি যতদিন চাকরি করেছো, যতদিনের তোমার টাকা হয়েছে সব দশ পার্সেন্ট সুদে তোমাকে ফেরত দিতে হবে কারো সরকারকে। তুমি এবার পোঙা মারালে,
বুঝতে পারলে? আর তোমার নতুন বউ বলছো তো, তুমি ঘর থেকে যাও প্রথম দেখতে যাও।
দেখা যাও, তোমার বউ পালাইছে মনে হয় শুনি খবর।
যাও যাও।
বউটাকে ফোনটা করে দেখি কোথায় কি কোন দিক গেল, ফোনটা তো তুলছে না। দেখি কোন দিকে যেয়ে দেখি কি হলো। শালা কি হলো ইয়ার আরো রে? কই গো, কি হলো, কোথায় যাচ্ছ?
তোমার ঘরে আমি আর থাকিব নাই, সারা জীবনের মতো বাবার ঘর চলে যাচ্ছি। তোমার তো সরকারি চাকরিটাও চলে গেল, আলো চাবিটা।
শুধু ভাবি সারাক্ষণ, তুই যে নাই রে সেই আগেরই মতো।
মনের মানুষ পায়ে রে।
কিছু মুছু ভিক্ষা। সরকারি চাকরি সেটা মায়ের ভোগে চলে গেল, ঘুষ দিয়ে ঢুকেছিলাম তো, কিছু ভিক্ষা দিলে দশ পার্সেন্ট সুদ দিয়ে আরো ফেরত দিতে হবে, ওই জন্য কিছু কিছু যদি দেওয়া হতো।
ঠিক আছে তাহলে লাভ দশ টাকা আছে তো পকেট দিয়ে দেখছি, তো লাভ দশ টাকা আছে লাভ।
ঠিক আছে, এই ঘরটা দেখি যদি কোনো দয়ালু ব্যক্তি আছে তো। ওই দাদা, কেউ আছো?
এখন আরো কে আলো রে? কি দরকার তোমার?
কিছু ভিক্ষা দিলে ভালো হতো, সরকারকে লোন শোধ করতে হবে আমাকে, যদি কিছু মিছু দিতে তো।
হাই দেখ রে, ভিখারি হয়ে গেছে, দেখ দেখ দেখ, চট করে দেখ, আগে কত বড় লোক ছিল, ভিখারি হয়ে গেছে মাগো। তোরা কিছু বল লে, দেখ লে, বল বল। হাই দেখ রে।
এই টিন ভাঙা, লোহা ভাঙা, হরেক মাল, জুতো ছেঁড়া, হরেক মাল, হরেক মাল নিয়ে যাও তোমরা।
এই কে জোরে হাসলে রে? বুঝতে পেরেছি নাকি রে? বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
নিয়ে নাও বস।
কইব কি করে হইলো এরকম অবস্থা তোমার?
আরে বলো না বস, সরকারি চাকরিটা তো ঘুষ দিয়ে পাইছিলাম, এখন বলছে যতদিন কাজ করেছ ততদিনের টাকা প্লাস দশ পার্সেন্ট সুদ দিয়ে পুরো আমাকে ফেরত দিতে হবে। কি করবে এরকম ঘুরে তো বদলে দিবে নাকি পাঁচ টাকা দিয়ে হবে? দেখো যদি দিবে তো পাঁচ টাকা।
কাকু এটা আমার লিবে দু টাকার বিড়ি কিনতে ফুরাই গেছে।
বিড়ি ফুরাই গেছে?
এই চলিবে না, ভোট আসছে,
ঠিক আছে ঠিক আছে।
জল খাই।
হাড়ি ভাঙা, গাড়ি ভাঙা, টাস্কি ভাঙা, মাটি ভাঙা, লরি ভাঙা, ট্রাক্টর ভাঙা, হেলিকপ্টার ভাঙা।
কারো বাটি চামচ পেলে কুড়ি নিয়ে এসে আলমারিতে ভরে।
ভাঙা, ভাঙা, কড়া ভাঙা, লুকা ভাঙা, বাতি ভাঙা, প্লাস্টিকের জুতো ছেঁড়া, পোড়া বই খাতা।